আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে গরমে গিফটের জন্য, ব্যবহারের জন্য এবং বিজনেসের জন্য যদি কটনের মধ্যে ভালো কিছু থ্রি পিস নিতে চান তাদের জন্য। এই যে দেখেন, কটনের মধ্যে কিন্তু একদম নিখুঁত সুতোর কাজ করা, আরি কাজ করা, ঠিক আছে।
কটনের উপরে আবার আরি কাজ করা, সুন্দরভাবে কাজ করা আছে। আমরা প্রত্যেকটা ড্রেসই খুলে দেব,
প্রত্যেকটা ড্রেসে এভাবে আরি কাজ করা থাকবে। আমরা এগুলো দেখাচ্ছি রঙিন মেলা থেকে। রঙিন মেলা ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা ওনাদের শোরুম, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন, অনেক চড়া ফ্রন্ট সাইড, এই যে দেখেন পুরোটার মধ্যে সুতোর কাজ করা থাকবে, ঠিক আছে।
একদম খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে আরি কাজ করা থাকবে পুরোটা জামার ভিতরে এরকম ভাবে কাজ করা থাকবে। এই যেটা হবে ফ্রন্ট সাইড,
খুব চড়া কিন্তু যে কোনো বডির আপুরা বানাতে পারবেন।
আর এটা হবে ব্যাক সাইড, আর নিচ থেকে হাতা বের হবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচ থেকে হাতার কাপড় আসবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম ওয়েতে থাকবে।
আর হবে জামা এবং ওড়নার মধ্যে ওড়নাটা সম্পূর্ণ একদম কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে, ঠিক আছে।
এই যে, আর ওড়না সবগুলো নামাজি ওড়না থাকবে।
এই দেখেন, নামাজি বড় ওড়না থাকবে এবং ওড়নায়ও কাজ করা থাকবে। ওড়নার কোয়ালিটি দেখেন,
কাজের ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, প্রত্যেকটার মধ্যে কিন্তু সুতোর কাজ করা থাকবে, ঠিক আছে।
এটা হলো আরেকটা কালার, এটা হবে সেলোয়ার,
কোয়ালিটি সো সুপার। এটার পাজামার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখেন, ঠিক আছে।
আর এটা হবে ওড়না।
প্রাইস কেমন থাকছে?
প্রাইস গুলো থাকবে 1050 করে। এগুলো একদম আরি কাজের ডিজিটাল প্রিন্টের আরি কাজের থ্রি।
আচ্ছা, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো, এই যে দেখেন কি সুন্দর ড্রেস।
এটা হবে ফ্রন্ট
এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়, ঠিক আছে।
সাইড 50 টাকা। এটা হবে জামা, এটা সেলোয়ার, একদম ফিক্স থাকবে 1050 করে।
এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এটা হবে ওড়না, প্রিন্টগুলো একদম ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টগুলো খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স ফ্যাব্রিক্স তো বারবার ধরছি, এত ভাল লাগছে এই কোয়ালিটি যে ভাইয়ারা কিভাবে দিচ্ছে এই প্রাইসে, মাশাল্লাহ, একদমই কিন্তু লো প্রাইস। এই যে দেখেন অ্যানাদার কালার, সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, পাজামা,
আর এটা হবে ওড়না
এটা হচ্ছে ওড়নাটা।
1050 করে।
আচ্ছা, এগুলো প্রাইস সেমই থাকবে 1050, বিভিন্ন ডিজাইন হবে।
আর একদম জামার ফ্রন্ট সাইডে খুবই সুন্দর ও নিখুঁত ভাবে আরি কাজ করা থাকবে।
কি সুন্দর কাজ করা দেখেছেন?
কাজের ফিনিশিং গুলো দেখেন।
ধরেন ভাই এটা একটু, মাশাল্লাহ। সো এটার ওড়নাটা দেখবো, খুব চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে কিন্তু, হ্যাঁ।
এটা হলো সেলোয়ারটা একদম সুন্দরভাবে ম্যাচ, ওড়নাটা কিন্তু পুরোটা ওড়নায় কাজ করা থাকবে, একদম আরি কাজ করা।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাল্লাহ, পুরাটা ওড়না। এই যে দেখেন উল্টো সাইডটা দেখালে বুঝবেন যে আসলে কিভাবে কাজ করা, পুরোটা একদম দেখেন, এই যে ভাইয়া ধরেছে দেখেন, মাশাল্লাহ।
হ্যাঁ, এটারও কালার থাকবে। আর প্রাইস গুলো থাকবে একদম রিজনেবল প্রাইস 1050 করে,
এটারও দুইটা কালার থাকছে। আচ্ছা, প্রাইসগুলো রিজনেবলের মধ্যে থাকছে 1050 টাকা।
50 টাকা। যা ইনবক্সে যোগাযোগ করবে, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, যার যত পিস লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে।
খুবই সুন্দর এই ডিজাইনটা, খুবই রানিং এর মধ্যে।
দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর, কোয়ালিটিফুল কিছু নিলে কিন্তু দেখা যায় আপনি একবার না 10 বার পরতে পারবেন।
এটা হবে সেলোয়ার,
আর সস্তার জিনিস নেবেন একবার পরার পরেই বা এক ধোয়ার পরেই কিন্তু শেষ।
পরে শেষ হয়ে যাবে। আর এগুলা কিচ্ছু হবে না, কালার রং একদম গ্যারান্টি,
এগুলো কিন্তু র্যান্ডম, একদম রাফ ইউজ করতে পারবেন।
যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন।
অফিস বা হচ্ছে যারা রেগুলার বাহিরে টাহিরে যান তাদের জন্য কিন্তু বেটার কালেকশন। কালারটা কত চমৎকার দেখেছেন? এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, 5 হাত একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছে।
ওড়না সব গলা ওড়না থাকবে, 5 হাত নামাজি ওড়না।
এটা দেখেন ইয়েলো কালারের মধ্যে, জি ঠিক আছে।
ইউলো কালার, যারা ইউলো লাভার আছেন তাদের জন্য এই কালারটা একদম। এটা হবে সেলোয়ার,
এটা হচ্ছে পাজামা,
আর এটা হবে ওড়না, কালার থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। এই যে দেখেন,
আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা 1 2 পিস 3 পিস 4 পিস নেবেন প্রাইসটা থাকবে 1050 করে।
যোগাযোগ করে প্রাইসটা 1050 থাকবে, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, ঠিক আছে।
যারা 6 পিস 10 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা একটু লেস হবে।
কালার দেখেন ভিউয়ার্স, ও মাই গড, এটা দেখেন, এটা পেস্টের মধ্যে কি সুন্দর কালার দেখেছেন, wow, just wow.
আর প্রত্যেকটা ড্রেসে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে। এটা হবে সালোয়ার,
Digital print করা, তার উপরে আবার সুতোর কাজ করা। এটা কিন্তু একদম কালার ম্যাচিং এসছে। দেখেন ওড়নাটা কি সুন্দর দেখেছেন।
এটা হবে ওড়না,
এটা দেখেন অরেঞ্জ কালার, পাজামা হচ্ছে এটা, হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে একদম অফার প্রাইস 1050।
1050 করে।
যারা বিজনেসের জন্য নেবেন তারা কোয়ান্টিটিও আলাদা হবে, প্রাইসও আলাদা হবে তাদের জন্য। প্যারট গ্রিন কালার বা লেমন কালারের মধ্যে পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ বড় সাইজের একটা সুন্দর ওড়না।
এটা হবে সালোয়ার,
এই নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেয়া থাকবে ভাইয়াদের। রঙিন মেলা থেকে দেখাচ্ছি। ওনাদের শোরুমটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। হ্যাঁ, দোকান নাম্বারটা হচ্ছে 200 কত?
66।
266, ঠিক আছে।